assalamuyalaikum প্রিয় দর্শক, আজকে এই মাদ্রাসায় আমরা খাবারের আয়োজন করছি। দেখেন যে কত সুন্দর খাবার আনছে। এটা হচ্ছে গরুর গোশ। দেখেন এই যে পাশে তিনটে, এই গরুর গোশ তো অনেক সেন্ট ভাই, রাঁধছে কে?
হ্যাঁ, রান্না বাবুর্চি রান্না করছে মাদ্রাসার
তো ভালো রান্না করছে বাবুর্চি। আপনি কই মাদ্রাসার বাবুর্চি?
মাদ্রাসার বাবুর্চি, জি, উনি সবসময় রান্না করেন।
হ্যাঁ প্রিয় দর্শক দেখেন এখানে আমরা গরুর গোস্ত এবং ডিম, তার পাশাপাশি আছে দেখেন এই যে সালাদ, এই যে দেখতে পাচ্ছেন লেবু সালাদ, শসা।
শশা
আর এইখানে আরেকটা জিনিস খুব সুন্দর হয়েছে দেখেন, মানে চিংড়ি মাছ দিয়া আপনার কল্লাবাজি, মানে অনেক সুন্দর। প্রিয় দর্শক আজকে মনে করেন মাদ্রাসায় ছাত্রদের তৃপ্তি সহকারে খাওয়ানো হবে। প্রিয় দর্শক, তো এই যে এইখানে দেখতে পাচ্ছেন দশটা কোরআন শরীফ। হুজুররা কোন জায়গায় পড়ে?
ওরা হেফ নাজেরা শেষ করে হেফজখানায় পড়তেছে।
না মানে নাজারা শেষ করে হেফজোখানায় পড়তেছে, মানে কোরআন শরীফ মুখস্থ করতেছে।
জি জি জি।
তা আমরা ইনশাল্লাহ দশ জনকে উঠাইয়া দিব। আসো একজন একজন আসো, সুন্দর করে
আসো হাবিবুল্লাহ, আসো
আসো,
হাবিবুল্লাহ, আসো
নাও যাও এদিক দিয়ে যাও,
নুরনবী, আসো
নাও
আসো মোরসালিন, আসো আসো, একজন একজন আসো।
আসো, যাও আস্তে আস্তে।
মাশাআল্লাহ, এগুলো হেফজ কোরআন শরীফ হেফজখানা ছাত্রদের জন্য খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করবা, হ্যাঁ পরে পরে দোয়া করবা। আর আজকে তৃপ্তি সহকারে খাইবে। আসো নাও। হ্যাঁ, এই যে আজকে যে খাবারের আয়োজন করছে উনি হয়েছে শামিমা আপু, উনি আমেরিকাতে থাকে।
জি জি।
তো ওনার, হ্যাঁ ওনার বোনের নাম হচ্ছে নাসিমা হোসেন, ঠিক আছে।
শামীমা আপু, হ্যাঁ, আসিমা হোসেন, হ্যাঁ,
ওনার বোনটা মানে মারা গেছে, তার রুহের মাগফিরাতের জন্য এই কোরআনের পাখিদের খাওয়ানোর ব্যবস্থা করছে। উনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিছে।
মাশাআল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা দেয়া উনি বলছে যে শরীফ তুমি মাদ্রাসায় খাও খাওয়াও। তো আমরা এই যে যে আয়োজনটা করছি, আমরা এখানে বাজার করছি উনিশ হাজার টাকা, আর কোরআন শরীফ আমরা আনছি দুই হাজার তিনশো টাকা, মানে একশো দুইশো তিরিশ টাকা করে নিচ্ছে।
জি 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 জি, বুঝতে পারছি, হ্যাঁ,
আর আমাদের যে বাকি টাকাটা আছে, মানে এই বাকি টাকাটা দিয়া আমরা একজন গরিব অসহায়কে সামাটি বল গেড়ে দিব, পানি অন্যের বাড়ির থেকে আনে, ইনশাল্লাহ তাদেরকে আমরা গেড়ে দিব।
সাহায্য করবেন। জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ আমরা তো ছাত্রদের জন্য এত ভালো মনে খাবার সচরাচর ব্যবস্থা করতে পারি না। হ্যাঁ, কেউ যদি মেহমানদারি করে এটা আমাদের কাছে খুব ভালো লাগে এবং অন্তর থেকে দোয়া করি। আর যার রুহের মাগফিরাতের জন্য আজকের এই ব্যবস্থাপনা করছেন, আমরা ছাত্র শিক্ষক সহ এখানে আমরা যারা আছি আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে আখেরাতে উত্তম প্রতিদান।
এই আপনার যে মাদ্রাসা, এখানে কয় শতাংশ জমি আছে?
এখানে প্রায় একান্ন শতাংশ জায়গা ওয়াকফ করা হয়েছে। হ্যাঁ, আরও ওয়াকফ করবেন যিনি দাতা মাদ্রাসার, আরও করবেন, প্রায় ষাট শতাংশ জায়গা ওয়াকফ হবে। এটা একেবারে
আচ্ছা, আরেকটা কথা বলি, আপনার মাদ্রাসায় ছাত্র ছাত্রী ছাত্র কয়জন
আমাদের এখানে তিনশোর কাছাকাছি, আড়াইশোর মতো আছে বর্তমানে।
আছে? আচ্ছা, বেতন কিবা কেমনে কি করেন?
বেতন একেবারেই সামান্য, যে যতটুকু পারে, এই কেউ দুইশো টাকাও দেয়, কেউ আড়াইশো টাকা দেয়, কেউ তিনশো দেয়, কেউ পাঁচশো দেয়, কেউ হাজার হাজার পনেরোশো টাকা দেয়, খুব কম।
বলেন না একটু। এই টাকা দিয়ে আপনি, আচ্ছা এই দুইশো তিনশো টাকা দিয়ে আপনি মাদ্রাসা কিভাবে চালান?
এক তো আল্লাহ পাকের রহমত, দ্বিতীয়ত দেশের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা সহযোগিতা করেন, এই সহযোগিতার মাধ্যমে আল্লাহ পাক চালাইতেছেন আর কি।
প্রিয় দর্শক দেখেন, এই জায়গায় ষাট শতাংশ জমি মানে মাদ্রাসার নামে লিখে দিছে। এখানে দুইশো তিনশো টাকা দিয়ে দেখেন এই ছাত্রগুলা পড়ে। আপনি চিন্তা করেন একটা মানুষ এক মাস খাইতে তার কত খরচ হয়। আচ্ছা এই প্রতিষ্ঠানে মানে মানুষের সহযোগিতায় চলে।
আচ্ছা শরীফ ভাই, আরেকটা কথা হইলো, আমাদের যে এই যে পরিমাণ ছাত্র আমাদের বাড়তেছে, হ্যাঁ, আমাদের আবাসিক ভবনে খুব নির্মাণ কাজ চলতেছে, আমাদের হাজী সাহেব খুব আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাদের দ্বিতীয় তলায় দুইটা রুম ক্লিয়ার করা হয়েছে এবং ওই রুমের মধ্যে এই কারেন্টের ওয়ারিং করা বাকি রয়েছে এবং ফ্যান বাকি আছে অনেক, প্রায় তিরিশটার মতো ফ্যান লাগবে।
হ্যাঁ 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 কত কয়টা ফ্যান? তিরিশটার মতো ফ্যান। প্রিয় দর্শক, আমি আরেকটা কথা বলতে চাই।
তো এখন
আমি উপরে গেছি, উপরে একটা আছে হেফজোখানা নাজারা বিভাগ, এই দুইটায় ওনাদের তিরিশটার মতো ফ্যান লাগবে।
জি জি
মনে করেন আমরা যে মাদ্রাসায় ইয়ার আগে ফ্যান দিছিলাম, এটা হচ্ছে বিআরবি, এটার প্রাইস হয়েছে তেত্রিশশো টাকা, বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা। মানে কেউ যদি ফ্যান দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই মাদ্রাসায় আমরা যারা কোরআনের ফাঁকে হেফজোখানায় পড়ে আমরা ইনশাল্লাহ ফ্যানের ব্যবস্থা ইনশাল্লাহ করে দিব। যেহেতু এই মাদ্রাসা অক্ষ করা, চিন্তা করেন ষাট শতাংশ জমি মাদ্রাসায় লিখে দিছে, আবার এখানে দুইশো তিনশো টাকা দিয়ে বেতনে পড়ে। মানে এগুলো এইভাবেই চলে মানুষের দানের মাধ্যমে। যাই ই করেন, একটু খাওয়ার ব্যবস্থার আগে একটু ওনার জন্য দোয়া করে দেন।
এখানে আসেন, মাঝখানে বসি, এদিকে হুজুর আসেন, হাজী সাহেব আসেন, আমরা বসে দোয়া করি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
ইনশাল্লাহ। আপনি এদিকে বসেন, এদিকে বসেন।
ঠিক আছে, আমরা এই পাশে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, এই মসজিদ মাদ্রাসাকে কবুল করে নেন। যারা মসজিদ মাদ্রাসাকে ভালোবাসে তাদেরকে দ্বীনের মহব্বতকারী হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার যেই বান্দি, আয় আল্লাহ, আমাদের শামিমা আপু ইউএসএ থাকেন, তার মরহুমা বোন জনাবা নাসিমা হোসেনের মাগফিরাতের জন্য আজকে ছাত্রদের মেহমানদারির ব্যবস্থাপনা করছেন, উত্তম খাবার দাবারের আয়োজন করেছেন। আয় আল্লাহ, আমরা সকলে মিলে তার রুহের মাগফিরাতের জন্য আপনার কাছে দোয়া করতেছি। আপনি মেহেরবানি করে মরহুমা নাসিমা হোসেনকে মাফ করে দেন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, আখেরাতকে শান্তিময় এবং নিরাপত্তাময় বানিয়ে দেন।
আল্লাহ
আল্লাহ তার আপনজন যারা পৃথিবীতে আছেন তাদের সকলকে নেক হায়াত নসিব করেন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে মেহেরবানি করে এই কোরআনের পাখিদের বরকতে কবুল করে নেন।
আল্লাহ।
বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्की कुल्लिहिम। मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्की कुल्लिहिम। न कोई आप जैसा होगा, ना कोई आप जैसा था, ना कोई आप जैसा होगा, ना कोई आप जैसा था। कोई यो सबसे पूछे मुस्तफ़ा का हुस्न कैसा था। ज़मीन आसमान में कोई भी मिसाल ना मिले। मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैरिल खल्की कुल्लिहिम। दर्द उन पर सलाम उन पर रही कहना अल्लाह का है। अल्लाह के बात हो जो मर्तबा सल्ले अला का है। वही सरदार आलम है, वही खबखारी उम्मत है, वही तो हश्र की मैदान में सबकी शफात है। वही तो दीन दुनिया है जो बातें आपने कही। मौलाया सल्ली व सल्लिम।